সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি একটি malta বাগানে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই malta বাগানে প্রচুর malta ধরেছে। এই মালটাটা কিভাবে উৎপাদন হচ্ছে এই জমিতে, সেই সম্পর্কে আমরা তথ্যগুলো আজকে সংগ্রহ করার চেষ্টা করব। উনি কিভাবে এই জমিটাতে malta চাষ করছেন এবং কত বছর ধরে চাষ করছেন এবং তার পদ্ধতিটা কি, এবং এই malta কখন বিক্রি করা যায়, কত মাস বয়স হলে malta বিক্রি হয়, সেই সম্পর্কে তথ্যগুলো আমরা আজকে জানার চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক।
করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার এই যে আর একটা malta বাগান আমরা দেখতেছি, এটার একটু চেহারা অন্যরকম।
জি জি জি,
এটা কি আপনি নতুন করে বাগান তো লাগিয়েছেন নাকি?
হ্যাঁ, এটা আমি 20 সালের উপর করছি অবশ্য।
20 সালে করছেন।
20 সালে করছি, মোটামুটি 5 বছর চলতেছে আর কি।
আপনার এখানে জমির পরিমাণ কতটুকু?
এখানে 60 শতাংশ জমি আছে। হ্যাঁ, 60 শতাংশ জমির মধ্যে চারা মানে আছে 153 পিস আর কি।
153 পিস।
জি,
আপনি একটা malta গাছ থেকে একটা malta গাছের দূরত্ব কতটুকু রেখেছেন?
এটা দূরত্ব আছে স্কোয়ার সাইজ 12 ফিট অন্তর, 12 ফিট।
12 ফিট স্কোয়ার অন্তর অন্তর।
জি
শুধু একটা করে গাছ লাগিয়েছেন।
জি, একটা করে গাছ লাগিয়েছি।
আপনার কি নিজস্ব উৎপাদনের চারা?
হ্যাঁ, এটা তো আমার ওই যে সরকারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাকে এখানে থেকেও প্রজেক্ট স্বরূপ আর কি 60 পিস দিছিল।
হুম হুম,
দেওয়ার পরে বাকিটা আমি নিজেই গ্রাফটিং করছি এবং নিজে চারা প্রসারিত করেছি এইভাবে আর কি।
গ্রাফটিং করছেন নিজে। এই জমিতে আগে কি ছিল?
এই জমিতে আগে তো রবি শস্য চাষ করতাম, ধান, আমরা তামাক, আলু, ভুট্টা এগুলো চাষ করতাম।
আচ্ছা, তো আপনার এই এতগুলো চাষ করতেন, হঠাৎ করে ফল বাগান লাগার চিন্তা কেন?
হ্যাঁ, এখন ফল বাগান লাগা চিন্তা যে আমি আমার বাড়ির সাথে যে বাগানটা করছি সেখানে 20 শতাংশ জমির মধ্যে যে প্রফিটটা পাইছি, তো আমার একটা আশঙ্কা ছিল যে আমি যেগুলো এইভাবে আস্তে আস্তে বাড়াই, জমি বেশি আকারে হলে আমার বেশি প্রফিট আসবে।
হুম হুম, আচ্ছা,
তো এই প্রত্যাশায় করছি, ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি আর কি।
তারপরে অন্যান্য শস্যের থেকে
এবং তার পাশাপাশি অন্যান্য শস্য থেকে আপনার চতুর্থ সাইড দিয়ে খরচ কম, হ্যাঁ, প্রতিটা দিক থেকে লাভও বেশি।
খরচ কম এবং লাভও বেশি।
এবং আমার জমিটা যে পড়িয়েছে তা তো নয়, আমি পাশাপাশি সাথী ফসল করতে আসছি।
হুম, আচ্ছা,
এই যে মনে করো যে 5 বছর চলতেছে বাগানের বয়স, একটার পর একটা, একটার পর একটা আমার চাষ চলতে আছে হ্যাঁ, কোনো কোনো চাষ করতেছি।
মানে নিচে কোনো না কোনো চাষ করছেন।
এবং সেটা চাষ করা সাথী ফসল চাষ করা একটা উপকৃত হচ্ছি যে মালটার জন্য আলাদাভাবে আমাকে তেমন পরিচর্যা বা সার দেওয়ার এরকম কোনো টেনশন থাকতেছে না।
হুম, সার দিতে হচ্ছে না,
হ্যাঁ, সাথী ফসল চাষ করতেছি, এটার সাথে ওটা হয়ে যাচ্ছে, একসাথে দুইটা হয়ে যাচ্ছে।
মানে ওই ওটার সাথে একসাথে দুইটা, মানে এক ডালে দুই পাখি পাচ্ছেন আপনি।
জি, সেটাই আর কি।
আচ্ছা, এখন এই malta কোন জাত? এটা
এটা হলো বারি ওয়ান। হ্যাঁ, এটাও বারি ওয়ান।
এটাও বারি ওয়ান। আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, পিছনে পয়সার চিহ্ন, এটা বারি ওয়ান। বারি ওয়ান মূলত পয়সার চিহ্ন এটা সবাই বোঝি, কিন্তু পয়সার চিহ্ন বারি ওয়ান অনেক ভ্যারাইটিস আছে কিন্তু।
হুম হুম, মানে আরো আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ, আরো আইটেম আছে। হ্যাঁ, পয়সার চিহ্ন সবগুলাই, কিন্তু দেখা যাবে যে মানে মিষ্টান্নের ব্যাপার আছে, ফল বা গাছের ইয়াটা আছে আলাদা, কোনো কোনো ফল বড় হয়, টক হয়, এরকম বিভিন্ন রকম কারণ আছে অবশ্য।
আচ্ছা। হুম।
তো আমি মূলত যে জাতটা পাইছি অবশ্য খুব ভালো আর কি, খুবই ভালো।
এই আপনার এই বাগানে বয়স কতদিন হচ্ছে?
এই বাগানে বয়স ৫ বছর চলতেছে।
5 বছর চলছে।
জি।
আপনি এই বাগানে কয় বছর পর ফল নেওয়া শুরু করেছেন?
এই বাগানে আমি ২ বছর পর ফল আমি পাইছি।
2 বছর পরে।
জি।
এখন এই বাগানে বর্তমানে আপনার যে ফল আমরা দেখেছি মালটা, এই বছর কতটুকু জমি করলেন এটা?
জি। এটা ৬০%। জি।
60%, মানে 2 বিঘা বলা যায় আর কি।
জি।
আপনি কতগুলো মালটা এখানে বিক্রি করবেন?
এখানে আমার টার্গেট আছে ৩০০ মণ পার হবে আর কি।
300 মণ পার হবে।
জি।
এক একটা গাছে কিরকম ফল আসবে?
এক একটা গাছে মনে করো যে নিম্নে ১ মণ থেকে শুরু করে উপরে ৫ মণ ৬ মণ পর্যন্ত ফল আছে।
মানে গাছ বুঝি হবে, যার যত ডালপালা তার তত ফলন তো বেশি।
গাছ বুঝি। জি, তত ফল ফলন বেশি।
ও আচ্ছা। তো এখন আরেকটা প্রশ্ন আমি করি, যে গাছে ফল বেশি হয় সে গাছে মালটাটা বড় হয় না ছোট থাকে?
হ্যাঁ, কম বেশি থাকবেই। জি। অনেক সময় দেখা যাবে যে এটা ধারণা যে ফল বেশি হলে অটোমেটিকলি ফলের গেটআপটা একটু ছোট হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে ওটার মধ্যে একটু খাদ্যটার পরিমাণ বাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন যে সব সমান থাকে যাবে।
ছোট হয়। ও আচ্ছা, মানে খাদ্য বেশি দিলে ফলটা বড় হয়ে যাবে।
অবশ্যই ফল যত বেশি হোক না কেন ফলের সাইজ ঠিক থাকবে।
বুঝতে পারছি, খাদ্য যত দেবে তত ফলের সাইজটা ঠিক থাকবে।
হ্যাঁ, তত আসবে। হ্যাঁ, সবগুলো দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখা গেল যে সবগুলো গাছের সাইজ ঠিক আছে, একটা গাছের মধ্যে ফল বেশি হয়েছে, ওটা ফলটা একটু ছোট, ওইখানে একটু খাবার বেশি দিলেই অটোমেটিকলি ফলগুলো ঠিক আছে, অটোমেটিকলি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম। মানে ভিটামিন পেলে অটোমেটিকলি গাছের বাচ্চা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সবই দেখেন আমার বাগানে যেগুলো আছে, মানে ফলের সাইজ সব পুরো বাগান দেখবেন যে সব গ্রাম একই, কোনো ছোট বড় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা বিষয় আমি আপনাকে বলি, আমি অনেক জায়গায় শুনেছি যে ফল নেওয়ার পরে ডাল ঝুড়ি দিতে হয়, এটা কি আপনি করেন?
হ্যাঁ, ডাল পুলিং অবশ্য করতে হয়, তবে সব ধরনের ডাল নয়, যেটাকে ওয়াটার শাখা বলা হয় আর কি, লিখে লিখে বড় হয়, এই ধরনের ডাল পুলিং করতে হয়, না করলে ওরা খাদ্য টাদ্য বেশি খায় আর কি।
হুম হুম
আর ফল ছাড়ার ডাল আমাদের এই পাশে হচ্ছে কি, অনেক সময় যে খেয়ারা মাটি, খেয়ারা মাটিতে যারা বাগান করে, খেয়ারা মাটির বাগান কিন্তু ওই যে সাইড দিয়ে বাড়ে, হ্যাঁ, উপরি ভাগটা একটু কম বাড়ে।
হুম হুম হুম। সাইড দিতে হয়। উচ্চতা কম হয়,
হ্যাঁ, আর আমাদের অঞ্চলে পলি দোআঁশ মাটি এটা উচ্চতাটা বেশি হয়, লম্বা বেশি।
লম্বা বেশি হয়, মানে এখানে।
আর মূলত ফলের গাছ একটু লম্বাটা একটু থামিয়ে দিলে নিচে সাইড দিয়ে একটু ফল টল বেশি হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, এই কারণে অনেক সময় পুলিং করে। আমি অবশ্য সবগুলোই পুলিং করি এ পর্যন্ত, তবে করবো আর কি চিন্তাধারা নিয়েছি।
হুম হুম। মানে আপনার গাছগুলো অনেক উঁচু হয়ে গেছে, মানে উপরটা ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে যেন একটু খাটো হয়, সাইড দিয়ে খাটো হয়, ডালপালা বেশি বের হয়।
হ্যাঁ, অনেক উঁচু হয়ে গেছে। হ্যাঁ, উপরটা একটু ছেড়ে দেবো, ছাদ দিয়ে খাটো হয়। হ্যাঁ, তাহলে গাছটা সুন্দর গ্রোথ হবে, ডালপালা বেশি হবে, বেশ ভালো লাগবে এই আর কি।
এখন আপনি এই বছর এই বাগান থেকে কত লক্ষ টাকা আপনি বিক্রি করার আশা করছেন?
হ্যাঁ, আমার তো মানে ২০ লাখের ঊর্ধ্বে চিন্তাধারা।
20 লাখের ঊর্ধ্বে এই 2 বিঘায়।
জি জি জি।
আচ্ছা, সেটা ভালো একটা পদ্ধতি।
হ্যাঁ,
এখন ঘটনা হচ্ছে যে আপনি আমাদের যে সাধারণ যারা জনগণ আপনাদের মালটা কিনবে বা যারা মালটা বাগান করতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন?
জি জি। হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এটা একটা লাভজনক ফসল। হ্যাঁ, খুবই ভালো যে এটা এখন যেহেতু মালটা চারা এক বছর রোপণ যে বছর রোপণ করেন তার পরের বছর অবশ্য ফল পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে খুবই ভালো। এবং যে উদ্ভিদে ফলন বেশি, হ্যাঁ, যে উদ্ভিদের ফলন বেশি এখানে তো অবশ্যই লাভ হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যাদের আল্লাহ দিছে জমি জায়গায় আছে, আমি হিসাব করে দেখছি আমার ম্যানুয়ালে আমি বলি যে ১ বিঘার মাটিতে যদি কেউ মালটাকে চাষ করে তো ৩ বছর পরে দেখা যাবে যে ৫ সদস্য বিশিষ্ট একটা পরিবারে কোনো সমস্যা হওয়ার কথা নয়, সে যথেষ্ট চলবে।
মানে যথেষ্ট চলবে।
সে যদি যত্ন সহকারে ওই গাছগুলাকে একটু ইয়া করে, ৩ বছর পরে দেখবেন যে ৫ সদস্য বিশিষ্ট একটা পরিবার খুব সুন্দর চলবে। তো আর এটা মালটাটা নিয়ে তো আগে যেরকম হিমশিম ছিল মানুষ, আমি এই মালটা নিয়ে অনেক মার্কেটের বিষয়গুলা অনেক হোঁচট খাইছিলাম, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলছিল।
ও আচ্ছা আচ্ছা
তো এখন তো ন্যাচারালি সব জায়গায় এই বারি ওয়ান মাল্টা চাষ হচ্ছে এবং মানুষ সেটা খাওয়া শিখছে। হ্যাঁ, এটা নিয়ে আর কোনো টেনশন নাই।
আচ্ছা, তাহলে মেম্বার সাহেব আমরা একটু সামনে যাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনার গাছে দেখতেছি আমরা প্যাকেট,
জি।
আপনি প্যাকেট দিচ্ছেন, এই যে এই প্যাকেট দেওয়ার কারণ কি?
হ্যাঁ,
যে আপনার এটা দেয় প্যাকেট দেওয়ার কি কারণ?
এই প্যাকেট দেওয়ার কারণ হচ্ছে কি যে এখন তো মানে যুগের সঙ্গে সবগুলা তালি দিয়ে চলতে হয়, ফরমালিন ছাড়া এমন কোনো জিনিস এখন রেডি হয় না অবশ্য।
আচ্ছা
আপনার শাকসবজি থেকে শুরু করে সব জায়গায় যে কোনো ধরনের পেস্টিসাইড ব্যবহার করা হয়। তো এটা যেহেতু ফল, অনেক সময় দেখা যাবে যে কচি কচি বাচ্চারা, ছোট বাচ্চারা অনেক একটা ফল ছিঁড়ে মুখে দিল।
ও আচ্ছা,
তো এইখানে অবশ্যই আমি মিথ্যা বলবো না, সত্যিই বলবো যে ওষুধ মনে করো কীটনাশক প্রতিটা ক্ষেত্রেই আছে, আমিও ব্যবহার করছি।
হুম হুম
তো এবারে আমি তার উল্টাটা আর কি, যেমন বালাইনাশক ব্যবহার করছিলাম, ওই যে বায়োক্লিন, বায়োডর্মা, ছত্রাকনাশক এই ধরনের জিনিস ওষুধ। তো তথাপিও আমি চিন্তা ভাবনা করছি যে প্যাকেটজাত করার জন্য। তো প্যাকেটজাত করলে এখানে কোনো মনে করো যে কোনো ফরমালিন থাকতেছে না, কোনো ওষুধ ব্যবহার হচ্ছে না, সেটা একটা নিরাপদ, যেটাকে নিরাপদ ফল আমরা বলবো, খুব সুন্দর একটা জিনিস।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে নিরাপদ আমরা ফলটা পাচ্ছি, এটা যদি মুখে দিই আমাদের কোনো ক্ষতি হচ্ছে না।
হুম
অনেক সময় দেখা যাবে যে বিদেশিরা অনেক রকম ফল উৎপন্ন করতেছে, তারা বিভিন্ন সাইটে অনেক মূল্য পাচ্ছে, বিদেশ বাইরে ফল আমাদের দেশে এসে 500 টাকা 600 টাকা বিক্রি হচ্ছে, অথচ আমরা দেশে ফল উৎপন্ন করতেছি এইরকম বাজার পাচ্ছি না।
হুম হুম হুম, আচ্ছা,
তো এদের বিদেশি যে প্রক্রিয়া জাতগুলা ওদের কিন্তু একটু ভিন্ন ধরনের।
হুম হুম,
তো আমিও চেষ্টা করছি যে সেইভাবে একটু জেলা পরিষদ থেকে আমাকে ওই যে কিছু ব্যাগ হ্যাঁ প্রদান করা হয়েছে, স্যার দিয়ে দিছে, ডিসি স্যারও বলছে, তো এই জন্য আমি প্যাকেটগুলো করছি অবশ্য।
এই প্যাকেটগুলো দিয়েছে। ও
তো এটার উপকারিতা পাইছি অবশ্য মাশাআল্লাহ।
আচ্ছা,
সেটা হলো যে ফলের কালারও আসা শুরু হয়ে গেছে ভিতরে, আর কোনো পেস্টিসাইডও দেওয়া লাগতেছে না।
হুম হুম। এখন আপনি সাময়িকভাবে মানে টেস্টিং এ রাখছেন প্রথমবার, মানে প্যাকেট দিলে কিরকম উপকারিতা আসছে, তা আপনার কি পরিকল্পনা আছে ভবিষ্যতে প্রতিটাতে প্যাকেট ইউজ করার?
জি হ্যাঁ, প্রথমবার আর কি, এবারে প্রথম উপকারিতা আসছে। হ্যাঁ, প্রতিটাতে মালটার ক্ষেত্রে প্রতিটাতে প্যাকেট ব্যবহার করা সম্ভব হবে না। হ্যাঁ, এরকম ভাবে করতে হবে।
হুম হুম হুম।
তবে এবারে যেটা আমি করছি তো তবে ভালো হবে কি, লেবার কস্ট হলে এই ফলের বাজার আর ওই ফলের বাজার তফাৎ আছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, মানে ওর কালার এর কালারের মধ্যে পার্থক্য হবে,
হ্যাঁ, এটা একটা বিষয় আছে। হ্যাঁ, যেমন একটু লেবার কস্ট হবে, খরচ হবে, কিন্তু কালার দামটা বেশি পাওয়া যাবে।
দামটা বেশি। আচ্ছা।
আর ন্যাচারালি যারা ভালো ভালো লোক সচেতন যারা আছে তারা কিন্তু বেশি টাকা হলেও ওই ফলটাই কিনবে। হ্যাঁ
এখন আরেকটা প্রশ্ন হচ্ছে আপনার, আমার যে সেটা হচ্ছে যে এই গাছে কোনো পোকা আক্রমণ করে কিনা,
হ্যাঁ, অবশ্যই করে। এই গাছে অবশ্যই মনে করো যে বেশিরভাগটাই থাকে মাকড় এবং জাপ পোকা। মাকড় এবং জাপ পোকা এই দুইটার উপদ্রব বেশি করে। সেই ক্ষেত্রে ওষুধ দিলেই আর কি সরে যাবে, সমস্যা নেই।
এটা কি মেডিসিন আপনি ব্যবহার করেন?
এটা মেডিসিন আমি ওই যে পোকা মাকড়ের জন্য অনেক সময় ওই যে সানমিকটিন এমিটিয়াম দুইটাই একসাথে করে ব্যবহার করি, এই ধরনের ওষুধ ব্যবহার করি অবশ্য। 1.5 ইসি, হ্যাঁ, গাছে স্প্রে করে দিই।
মানে গাছে স্প্রে করে দেন, স্প্রে করে দিলে মাকড়সাটা জাপ পোকাটা থাকে না।
হ্যাঁ, সব জাপ পোকাটা থাকবে না।
এই জাপ পোকাটা কি পাতার ভিতরে থাকে?
জাপ পোকাটা পাতার হচ্ছে কি যে লাল মাকড় অনেক সময় আর পোকা, যে এটা একটা বুঝতে হয় যে পোকা এবং মাকড়, যদি আপনার মাকড় লাগে তা পাতাটা এই পাশ দিয়ে উল্টে হবে, যে উল্টো দিকে কোকড়া হবে।
হুম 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 হুম, উল্টো দিকে। হুম হুম
আর যদি মাকড় পোকা দুইটা লাগে তাহলে আপনার কোনো কোনো পাতা এদিকে হবে আর কোনো কোনো পাতা এরকম উপরে ভাবে করা হবে, দুইটা দুই রকম।
হুম হুম, মানে দুইটা দুই রকম, দুইজন দুই রকম ভাবে আক্রমণ করে।
হ্যাঁ, দুইজন দুই রকম ভাবে, তাহলে বুঝবো যে পোকা এবং মাকড় দুইটাই আছে।
এই যে দুইটা যে ধরে পোকা এবং মাকড়, এটা এই গাছটা ক্ষতির কারণটা কি?
জি হ্যাঁ, এটা ক্ষতি হচ্ছে কি, এটা যখন ধরবে তখন ওইগুলা যে সব ওই যে কুশি আসবে, পাতাগুলো রগগুলো সব ছিঁড়ে গুলা সব সুচি সুচি খাবে, ফলে এইভাবে আস্তে আস্তে ডাল শুকিয়ে যাবে, ডাইব্যাক রোগ আক্রান্ত হবে, ডাল শুকিয়ে যাবে, ফলন কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওদের বিষাক্তের কারণে ডাল নষ্ট হয়ে যাবে, মরে যাবে ডালটা, ফলন তো বৃদ্ধি হবে না, কমে যাবে।
হ্যাঁ, অবশ্যই যাবে, হ্যাঁ মরে যাবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আপাতত কি সার লাগিয়েছেন এখানে?
আপাতত আমি এটা ড্রেন রেডি করি সেচ দিছি, সেচ দেওয়ার পরে আমি এটা জৈব সার ব্যবহার করছি আর কি।
আসলে আপনার এই বাগানে আপনার তো উঁচু জমি, কয়বার সেচ আপনি দেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, উঁচু জমি। এটাতে সেচের হিসাব হবে না, মোটামুটি ডিসেম্বর আসতে আসতে মিনিমাম 10 বার পার হয়ে যাবে।
10 বার পার হয়ে যাবে।
হ্যাঁ, 10 বার পার হবে, তত বেশি হবে।
মানে যত শুকনো মৌসুম আসবে তত আপনাকে সেচ দিতে হবে, সেচ না দিলে গাছ শক্তি কমে যাবে।
হ্যাঁ, তত বেশি আসবে। হ্যাঁ, শক্তিও কমে যাবে, ফলে রস শুকনোর সম্ভাবনা থাকতে পারে, এরকম সমস্যা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার এই বারি মাল্টা ওয়ানের যে রস কিরকম হয়?
হ্যাঁ, রস ভরপুর থাকে। আমি গতবার যেটা যেভাবে করছি আর কি, মাশাআল্লাহ আমার ফলের কোনো রস ঘাটতি হয়নি, মানে এক বিন্দু ঘাটতি হয়নি।
আচ্ছা, বর্তমানে এই যে ডিসেম্বর আসতেছে, আপনি মালগুলো বিক্রি করবেন, কোন কোন জায়গায় পার্টি আসে আপনার?
জি, এটা আমার ঢাকা কারণ বাজার ওদের সাথে যোগাযোগ আছে, রংপুর পৌর মার্কেট ওদের সাথে যোগাযোগ আছে। এছাড়া তো কাছাকাছি সৈয়দপুর, নীলফামারী, ডোমার, ডিমলা এদের সাথে যোগাযোগ অবশ্যই আছে।
হুম,
তবে 2-3 বছর যে কাছাকাছি বিক্রি করেছিলাম, সম্ভবত এবার আমার মাল ঢাকায় চলে যাবে।
পুরোটাই ঢাকায় দিয়ে দেবেন, মানে একবারে পাইকার দিলে সবচেয়ে আপনার সুবিধা হয়।
হ্যাঁ, পুরোটাই ঢাকা চলে যাবে। হ্যাঁ, আর আমি যদি চাষ করছি যেখানে 10 টাকা বাজার বেশি পাবো তা এদেরকে দিয়ে দেবো।
তা তো অবশ্যই, সেটা আর কি, কারণ যেহেতু আপনি বাণিজ্যিকভাবে চাষ করছেন, এটা যেখানে বেশি টাকা পাবেন সেখানেই আপনার দেওয়াটা উচিত।
হ্যাঁ, বিষয়টা হলেই। হ্যাঁ, তবে পাইকারদের সাথে যোগাযোগ, জি হ্যাঁ, পাইকারদের সাথে যোগাযোগ আছে।
তো ভাই, আপনার এই বাগানে কোনো নাম রাখছেন কিনা?
বাগানের নাম তো আমার নামে, কি আর অন্য কোনো নাম টাম থই নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেকেই আবার সাইনবোর্ড লাগায় নাম দিয়ে, এটা এইরকম না?
না না ভাই, না, এরকম না।
না আচ্ছা ভাই, আবার আপনি আর নামটা একটু বলেন আপনার।
আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, জলঢাকা থানা, খুঁটেমারা ইউনিয়ন, হরিশ্চন্দ্রপাট ১ নম্বর ওয়ার্ড। তো আমার ফোন নম্বর হচ্ছে 01773167740।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
তো ধন্যবাদ ভাই।
আপনার বাগান সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে উনি বাগান কিভাবে করছেন এবং বাগানে কেন উনি এই আপনার প্যাকেট লাগিয়েছেন সে সম্পর্কে আমরা জানতে পারলাম। এই প্যাকেট লাগার উপকারিতা কি, অপকারিতা কি এবং মাকড় ধরলে সেটাকে কিভাবে প্রতিষেধন করতে হয় সেটাও উনি বলেছেন। তো সুপ্রিয় দর্শক, যারা মালটা ক্রয় করেন, যারা পাইকার পত্র রয়েছেন বাংলাদেশে, তারা অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা এখান থেকে বাণিজ্যিক হারে আপনারা পাইকারি দরে এখান থেকে মালটা ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।